নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিশা হাট, যেটা খান্না মার্কেট নামে পরিচিত, সেখানে নিউ লোকনাথ ক্রিয়েশন। তোমরা এর আগে অনেক ভিডিও দেখেছো এই দোকানের। তো আজকে যে নতুন কালেকশনগুলো এসেছে, পুজো কালেকশন, বিশেষ করে অষ্টমী স্পেশাল যে কালেকশন, সেগুলোই তোমাদের দেখাবো কম রেঞ্জের মধ্যে। তো এক পিসের দামই তোমাদের দেখানো হয়েছে, যারা আসবে কোনো রকম বার্গেনিং করো না, এটাই এখানে যা দাম বলা হয়েছে ওই দামই কিন্তু তোমরা পাবে। আর যারা ব্যবসা করতে চাও দাদার সঙ্গে যোগাযোগ করো, অনলাইন ডেলিভারিও হয়ে যাবে, গোটা ওয়েস্ট বেঙ্গল শুধু নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও হয়ে যাবে। বিভিন্ন ধরনের কেনাকাটা তোমরা অনলাইনের মারফত করতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি, কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
এই দেখো খান্নার পাশেই রঙ্গনা বাস স্টপ, এই দিকে চলে যাচ্ছে খান্না, তোমাদের গাড়ি বারান্দা যেখানে শাড়ির হাট হয়। এই বিল্ডিং, এই গাছ, তারই অপোজিটে দেখো এই রাস্তা, খান্না থেকে মানিকতলা গেলেই রাস্তা পাবে। এই হচ্ছে সাই বাবা মন্দির, এটা হচ্ছে ব্লাউজ গলি। এই সাই বাবার মন্দিরের ঠিক পাশেই যে যে রাস্তাটা যাচ্ছে মানিকতলার দিকে যেতে গেলে, খান্না থেকে মানিকতলার দিকে যেতে গেলে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, একদম রাস্তার ওপরই, মেন যে রাস্তা, রাস্তার ওপরই তোমরা দেখতে পাবে এই ধরনের। দেখো এর উল্টো দিকে অপোজিটে দেখো এই ধরনের গাছ আছে, এই ধরনের বিল্ডিং আছে, তারই ঠিক অপোজিটে রাস্তার ওপর লেখা আছে নিউ লোকনাথ ক্রিয়েশন। দেখাচ্ছে এই নিউ লোকনাথ ক্রিয়েশন। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এর পাশেই একদম রাস্তার উপরেই তোমরা পেয়ে যাবে নিউ লোকনাথ ক্রিয়েশনকে। আমি আস্তে আস্তেই দেখাচ্ছি। এই যে লাক্স ভেনাস লেখা আছে, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে নিউ লোকনাথ ক্রিয়েশন। তোমাদের এখানেই আসতে হবে। যে দামগুলো দেখিয়েছি ওই দামেই এক পিস শাড়ি পাবে। চলো আজকে নিউ লোকনাথ ক্রিয়েশনের আরও কিছু পুজো কালেকশন দেখায়।
তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি উপস্থিত আছি নিউ, তো এই ভাইকে সবাই চেনো, আজকে কিছু পুজো কালেকশন দেখাবে, তাই তো?
নিউ লোকনাথ ক্রিয়েশন। আজকে পুজোর কিছু কালেকশন আছে।
তো কি দেখাবে সেটাই আমরা শুরু করছি।
আজ আজকে পুজোর কালেকশনে কিছু হোয়াইটের ওপরে হ্যান্ডলুম দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
হ্যাঁ, পুজোর স্পেশালি এগুলো। এই হচ্ছে হ্যান্ডলুম,
মানে জবা।
জবা, এটা পুরো হোয়াইটের উপরে অল বডি কাজ পাবেন।
আচ্ছা, অল বডি এরকমই আসবে,
হ্যাঁ, অল বডি এরকম হবে, পাড়ে ঝালর লাগানো থাকবে।
পাড়ে এই ঝাড়ুগুলো লাগানো থাকবে, আঁচল এরকমই আসবে, সেম সেমই আসবে, দেখে নাও সেমই আসবে।
হ্যাঁ, আঁচলে সেম। আর এটা বর্ডার পাবেন।
বাহ, তো এই ধরনের শাড়ি এক পিসের দাম কত আসছে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হোলসেল প্রাইস হচ্ছে আড়াইশো টাকা।
হুম,
এর একটা ইয়েলোও তো আছে।
আসে। এটা এখন হোয়াইটের উপরে বেশি চলছে,
হ্যাঁ, ও আচ্ছা, অষ্টমীর জন্য পারফেক্ট।
অষ্টমী পারফেক্ট।
এটা হচ্ছে সূর্য স্বস্তিক।
এটা হচ্ছে স্বস্তিক চিহ্ন আছে,
হ্যাঁ,
এই দেখুন, এটা পুরো বডি পাবেন,
এরকম বডি আসবে।
এরকম বডি আসবে।
আচ্ছা
আর এইটা আঁচলে কাজ পাবেন,
আচ্ছা আচ্ছা, সূর্যের মধ্যে স্বস্তিক, এটা আঁচল আসবে।
স্বস্তিক। এটা আঁচল, এটা বডি।
ওকে, তো এই ধরনের শাড়ি আড়াইশো টাকায় কিন্তু এক পিসের দাম পেয়ে যাবে।
হুম,
আর যারা অনেকটা নিতে চাইবে তাদের জন্য একটু কিন্তু কম হবে অবশ্যই।
কম হবে।
বা এই সাদার উপর তো অনেক ডিজাইন এসেছে।
সাদার ওপরই অনেক ডিজাইন হবে।
বাহ, অষ্টমীর শাড়ি অনেকে দেখতে চেয়েছিলে, কম দামের মধ্যে অষ্টমীর শাড়ির কালেকশন। এটা একটু, এটা পাতা পাতা আসছে না মা?
এটা বডি আসবে। হ্যাঁ, এটা পাতাটা পুরো অল বডি পাবেন,
দেখো এই লাল পাতার সাথে কিন্তু দেখো হোয়াইট পাতা আছে, এই দেখো হোয়াইট পাতা আছে, এখানে কিন্তু ফাঁকা নয়, এই লালের সাথে হোয়াইট পাতাও গেছে।
হোয়াইট পাতা আছে।
আর
এইটা আপনি আঁচল পাবেন, ময়ূর আছে আঁচলে,
বা ময়ূর আছে না, দেখে নাও ময়ূর মোটিভ আছে, দেখে নাও। এটা হচ্ছে আঁচল আসবে, একই রেঞ্জ, একই রেঞ্জ।
একই রেঞ্জ
এটা হচ্ছে আঁচল ময়ূর মোটিভ, দেখে নাও। আর পুরো বডিটা এরকম রেড আর হোয়াইট পাতায় যাবে, তাই তো?
একদম।
ও, এরপর কি দুর্গা মূর্তি?
এরপর হচ্ছে দুর্গা মূর্তি।
বাহ, মানে অনেকগুলোই কিন্তু হ্যান্ডলুমের হোয়াইটের উপর কালেকশন আছে, দেখে নাও ডিজাইন পাবে।
হুম, হোয়াইটের উপর অনেকই ডিজাইন পাবেন,
আর অষ্টমীর জন্য যারা এই ধরনের শাড়ি পছন্দ করো, একদম কম রেঞ্জের মধ্যে, পাটটাও লাল আসছে, পুরো বডিটা এরকম আসছে আড়াইশো টাকার মধ্যে, টু হান্ড্রেড ফিফটি।
আড়াইশো টাকা। আর হ্যাঁ, এটাও বলে দিন যে আমাদের এখানে কোনো মার্কেটিং হয় না, একই দাম।
হ্যাঁ, এটা তো আগে যারা দেখেছে তারাও জানো, নতুন যারা দেখবে এখানে বার্গেনিং হবে না।
হুম, নতুন করে আর একবার আপনাদেরকে রিপিট করে বলে দিচ্ছি যে এখানে কোনো মার্কেটিং হয় না, যা দাম সেটাই।
হ্যাঁ, মানে যা দাম বলছে এই দামেই কিন্তু এক পিস পেয়ে যাবে, তাই তো?
হুম, প্রদীপ
ওকে, এটা কিন্তু ঘিয়া, মানে ঘিয়ার ওপর আসছে না, এটা ঘিয়ার ওপর প্রদীপ আসছে, দেখে নাও, অপূর্ব, দেখে নাও।
ঘিয়ার ওপরে এটা। হ্যাঁ, এটা ঘিয়ার ওপরে,
এই একই রেঞ্জ,
একই রেঞ্জ।
একই রেঞ্জ আসছে, পুরো বডিটাই এরকম আসবে।
পুরো বডি এরকম আসবে।
আচ্ছা আচ্ছা, সবটাই এরকম আসবে।
আর এইটা আপনি আঁচল পাবেন
আচ্ছা, আঁচলটা একটু গর্জাস আছে, দেখে নাও, আঁচলটা একটু গর্জাস আছে। এগুলোর দাম পড়ে যাচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
ওকে, এরপর কি দেখাবে ভাই?
এরপরে দেখাবো আপনাদেরকে হোয়াইট আর রেডের মধ্যে সব ঢাকাই, পুরো অষ্টমী স্পেশাল।
এ কি একদম অষ্টমী স্পেশাল নাকি?
এগুলো পুরো মিনা করা কাজ পাবেন,
আচ্ছা, অষ্টমী স্পেশাল, দেখে নাও অষ্টমী স্পেশাল,
অষ্টমী স্পেশাল। এই দেখুন, এটা পুরো বডি পাবেন, পুরো, হ্যাঁ পুরো অল ওভার বডি কাজ আছে এটা, পুরো অল ওভার বডি।
পুরো বডি এরকমই আসবে। আচ্ছা, এটা কি ঢাকায়?
এটা ঢাকায়, সব ঢাকায়।
সব ঢাকায়। আর এটা আসবে আঁচল,
এইটা পড়বে আঁচল।
এটা পড়বে আঁচল। এগুলো কিরকম রেঞ্জ আসছে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা হোলসেল প্রাইস, তিনশো টাকা, দেখে নাও। কিন্তু ডিজাইন গুলো আলাদা, তাই তো?
সব হোয়াইট হবে, ডিজাইন একটু আলাদা পাবেন,
এগুলো সব হোয়াইটের ওপরই এরকম আছে, একদম অষ্টমী স্পেশাল। তো এগুলো কিন্তু এসে যাবে, ডিজাইন গুলো হচ্ছে আলাদা। দেখো আঁচলগুলো দেখলেই বুঝতে পারবে, বিভিন্ন ডিজাইন কিন্তু আলাদা। আর কেউ যদি মনে করো ইয়েলো কালারের নেবে তাও পাবে, তাই তো?
ইয়েলো কালারও পেয়ে যাবেন, একই দাম, একই দাম।
একই দাম তো? একই দাম। দেখো বাহ, এর ডিজাইনটাও বেশ ভালো।
এই দেখেন, এটা বডি,
যারা একটু কম দামি চাইছো আহ অষ্টমীতে পড়তে পারবে, তারপরই এসে যাবে আমাদের হচ্ছে সরস্বতী পুজো, তো তাতেও কাজে লেগে যাবে। তো এই ধরনের কিন্তু সব ঢাকায় বেশ ভালো।
এটা হচ্ছে আঁচল,
এটা এটা আঁচল আসছে না?
এটা আঁচল, এটা আঁচল আছে।
এটা আঁচল আসছে। আর
এতে ব্লাউজ পিসও আছে, এটা ব্লাউজ পিসও আছে,
এটা ব্লাউজ পিসও আছে, তিনশো টাকার শাড়িতে ব্লাউজ পিস, দেখে নাও। আর এটা পুরো বডি আসছে।
এটা পুরো বডি আছে।
ওকে,
আর যদি কালারিং নিতে চান তাই এখানে আমাদের কালারিং আছে, একটু কালারিংটা দেখিয়ে দেন।
হ্যাঁ, এইগুলো,
হ্যাঁ, এই যেগুলো সব হুম
এই যে এগুলো দেখে নাও, এখানে কিন্তু কালারিং তোমরা পেয়ে যাবে। দেখো এখানে কালারিংও কিন্তু আছে। এটাও কি একই রেঞ্জ?
একই রেঞ্জ, সব একই রেঞ্জ।
একই রেঞ্জ। দেখে নাও, এখানে কিন্তু প্রচুর কালার আছে। অষ্টমী স্পেশালের জন্য ওগুলো দেখালাম। এছাড়া এখানে কিন্তু অনেক দেখো, আর ঢাকায় তার তো আছে সব ঢাকায়। এর সাথে সাথে দেখো যেগুলো আমি দেখালাম আড়াইশো টাকার হ্যান্ডলুম অষ্টমী স্পেশাল, সেইগুলোও কিন্তু প্রচুর ডিজাইন আছে, তোমরা পেয়ে যাবে, দেখে নাও। কি আইটেম দেখবো ভাই?
এরপরে আপনাদেরকে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে বডি প্লেনে কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
হুম, বডি প্লেন গোল্ডেন পার।
তাই, বাহ,
হুম, এই দেখুন, এগুলো হচ্ছে থ্রি ডি কালার পাবেন, থ্রি ডি
মানে বডিটা পুরো এক কালার,
বডি তিনটে কালার পাবেন এটা।
মানে বিষ্ণুপুরি সিল্ক টাইপের, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে three D colour.
Three D colour. এটা একটু না খুললে তো বোঝা যাচ্ছে না।
এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন, এটা পুরো বডি পাবেন, থ্রি ডিটা পুরো বডি আসবে।
আচ্ছা আচ্ছা, আঁচলটা এই টাইপের আসবে, এইটা হচ্ছে আঁচল, তাই তো?
আর এইটা আঁচল আসবে, আঁচল
আর ব্লাউজ পিস এইটা মনে হচ্ছে না, কোনটা?
না, এই যে ব্লাউজ পিস ভেতরে আছে, এই দেখুন প্লেনটা, এই যে এই যে এই যে হুম বডি, হ্যাঁ হুম এটা রেঞ্জ পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ও প্লেনটা, আচ্ছা আচ্ছা, ওইটা ব্লাউজ পিস, মানে বডি বেসিসেই ব্লাউজ পিসটা আসছে, তাই তো? এগুলো রেঞ্জ কত ভাই? ছশো পঞ্চাশ টাকা। ওকে, একদম অপূর্ব। দেখো পাড়গুলো দেখো, গোল্ডেন পাড় আসবে, দেখো এই টাইপের পাড় আসে যাবে, অপূর্ব।
কালার, হুম
এগুলো কালার, এগুলো কালার, পাড়গুলো কি সব গোল্ডেনই আসবে?
এগুলো হচ্ছে কালার, সব গোল্ডেন, সব গোল্ডেন।
এগুলো কালার
এগুলো হচ্ছে কালার।
দেখে নাও, কটা কালার আসবে ভাই?
এটা দশটা কালার আছে, দশটা কালার
দশটা কালার। আচ্ছা দেখে নাও কালার গুলো, দশটা কালার আসবে নিউ লোকনাথ ক্রিয়েশনের, একেবারে new collection, Bangalore silk body three D আসবে, এক কালারও আসবে, তাই তো?
Bangalore সিল্কের মধ্যে, এক কালার, থ্রি ডি কালার সব আসবে।
সব আসবে।
এই যে কালার, হুম
সিক্স হান্ড্রেড ফিফটি, সাড়ে ছশোর কালেকশন, তাই তো?
সাড়ে ছশো,
তোমাদের কালার গুলো একটু দেখিয়ে দিই। এটা পুরো এক কালার আসছে।
পুরো এক কালার,
আচ্ছা, থ্রি ডি প্লাস এক কালারের আসছে, দেখে নাও। এই কালারটা তো অপূর্ব লাগছে, এটাও এক কালার না?
ওটা এক কালার,
কি দারুণ কালারটা লাগছে, শুধু দেখো, পুরো শাড়িটা পরলে দারুণ লাগবে। ব্লাউজ পিস তো আছেই, কোনো অসুবিধা নেই, একদম সফট, দেখে নাও সফট একদম, মানে দূর থেকে কিন্তু বেশ সুন্দর লাগবে। এটাও এক কালার আসছে, একলা কালার আর থ্রি ডি মিলিয়ে দশটা কালার।
দশটা কালার।
ওকে, এক কালার আর থ্রি ডি মিলিয়ে দশ কালার। এটা দেখো কি সুন্দর, এটা থ্রি ডি আসছে, দেখে নাও, ময়ূরপঙ্খী কালার, দেখো অপূর্ব। এগুলো একদম নিউ কালেকশন এসেছে, পুজো কালেকশন। খানিকটা যে বিষ্ণুপুরি তোমরা সিল্ক কিনো না, সেই সিল্ক টাইপের, তো দামটা একদম ঠিকঠাকই আছে। সাড়ে ছশোর মধ্যে তোমরা এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছ। ভাই হ্যাঁ
এটাও বডি প্লেন, এটা আপনি আঁচল, এটা আঁচল পাবেন, এটা হ্যাঁ এটা আঁচল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এইটা আঁচল। ধরো ধরো এক সেকেন্ড, কোনটা ব্লাউজ পিস?
এটা ব্লাউজ পিস পাবেন। এই যে এটা গোলাপিটা হচ্ছে ব্লাউজ পিস, এই পিঙ্ক কালারটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে বডি, এটাও এক কালার।
এইটা পিঙ্ক কালারটা, রানী কালার। হ্যাঁ, এটাও এক কালার,
আর পাড়ে কাজ পাবেন, পাড়টা চওড়া, ওটা নিচে পজিশন পাড় আছে, এটা উপর পজিশন পাড় আছে।
পাড়টা চওড়া আছে, নিচের দিকটা চওড়া। হ্যাঁ, নিচের দিকটা দেখো চওড়া আছে, আর এটা হচ্ছে অপর পজিশন।
হুম পুরো গোল্ডেন জরির কাজ পাবেন, পুরো পুরো পাড়টাই গোল্ডেন জরির কাজ।
পুরো বডিটাই এরকম। এটাও কি, এটা কি ব্যাঙ্গালোর সিল্ক?
এটাও ব্যাঙ্গালোর সিল্ক, এটাও ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, বাহ অপূর্ব লাগছে তো। এটা রেঞ্জ কত আসছে?
এটা রেঞ্জ পড়বে আটশো পঞ্চাশ টাকা,
Eight hundred fifty, eight hundred fifty চাইবো।
eight hundred fifty.
এইটা একদম ইউনিক কালার। এই এই কালারটা একটু দেখাও ভাই, কারণ
এই দেখুন এটা আঁচল,
এটা আঁচল ব্লু তো অনেকেই,
এটা আঁচল পাবেন, পিঙ্ক কালারটা ব্লাউজ পিস পাবেন, হ্যাঁ, আর এইটা এমনি বডি পাবেন,
ব্লাউজ পিস পাবে। বাহ, বডি বেসটা দারুণ। ওই জন্য আমি ভাইকে দেখাতে বললাম, দেখো আহ ওইটা কিন্তু নিচের দিক আসবে, চওড়া পাটটা দেখো
এটা পুরো বডি। এটা চওড়া পাটটা নিচের দিক আর সরু পাটটা হচ্ছে উপর পজিশন।
উপরের দিক। অপূর্ব কালেকশন দেখে নাও, সাড়ে আটশোর collection, Bangalore silk, pure Bangalore silk.
Bangalore silk.
কটা কালার আসবে ভাই?
এটা দশটা কালার পাবেন, এটা দশটা কালার,
এরও দশটা। দেখো ভাই ফেলছে, আমি একটু করে খুলে দেখাবো তোমাদের শাড়িগুলো। এরও কিন্তু দশটা কালার আসছে, সাড়ে আটশোর কালেকশন, তাই তো?
এটা দশটা কালার। হুম,
তো আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখো এই কালারটা তোমরা দেখো, কি অপূর্ব কালারটা দেখো। এটা কিন্তু আঁচল আসবে, দেখতে পাচ্ছ, এটা পাড়, আর পুরো বডিটা এই বিশেষে আসবে। সাড়ে আটশোর কালেকশন। একটু একটু করে ভিতরের কালার গুলো দেখিয়ে দিচ্ছি, নালে তোমরা বুঝতে পারবে না। দেখে নাও, অপূর্ব। যারা পেস্তা কালার নিতে চাও তারা কিন্তু পেস্তা কালারও পেয়ে যাবে। দেখো কালার গুলো প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দর। তবে যেটা দেখলাম প্রত্যেকটার সাথে পিঙ্ক ব্লাউজ আছে, প্রত্যেকটার সাথে কিন্তু যেটা রানী কালার সেটা পাবে তোমরা।
পিঙ্ক ব্লাউজ
প্রত্যেকটা কন্ট্রাস্টের সাথে কিন্তু রানী আছে, দেখে নাও অপূর্ব কালেকশন। এটা আছে ডিপ নেভি ব্লু নাকি?
ডিম নেই এগুলো।
হ্যাঁ দেখে নাও, দশটা কালার আছে, আমি একটু একটু করে তোমাদের দেখিয়ে দিলাম। এটা আছে রাস্ট কালার, দেখে নাও। এই কালারটাও বেশ ভালো, তবে এটা পিঙ্ক নেই, ব্লু আছে মনে হয়, তাই তো?
হুম,
ব্লু আছে, দেখে নাও। এবার কি দেখবো ভাই?
এবারে আপনাদেরকে সুতির ঢাকায় দেখাবো, কটনের মধ্যে, পিওর কটন, একদম পিওর কটন।
আচ্ছা তাই, এটা তো অনেকেই চাই দেখতে,
হ্যাঁ, একদম পিওর কটন সুতির ঢাকায়।
পিওর কটনের,
এগুলো পুরো অল বডি কাজ পাবেন, পুরো অল বডি কাজ।
পুরো এরকমই অল বডি।
হ্যাঁ, পুরো অল বডি, কোথাও গ্যাপ পাবেন না এগুলো,
আচ্ছা দেখে নাও, এই ধরনের শাড়ি অনেকে দেখতে চেয়েছিলে সুতির ঢাকায়, অল বডি এরকম।
পুরো অল বডি কাজ, অল বডি কাজ।
এর রেঞ্জ কত আসছে ভাই?
সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা,
সাড়ে seven hundred fifty.
Seven hundred fifty. এই যে
ওকে দেখে নাও কত কালেকশন আছে, শুধু দেখে নাও।
এগুলো আপনি দশটা পনেরোটা কালার পাবেন, দশটা পনেরোটা কালার পেয়ে যাবেন, হ্যাঁ, দশটা ম্যাক্সিমাম দশটা কালার পেয়ে যাবেন এগুলো।
দশটা তো মিনিমাম পাবেই। হ্যাঁ দেখো, বাহ, এই কাজটাও বেশ সুন্দর,
পুরো অল ওভার কাজ। এই দেখুন, প্রত্যেকটারই কাজ আলাদা আলাদা পাবেন, প্রত্যেকটারই কাজ
প্রত্যেকটার আলাদা আলাদা কাজ।
কাজ পাবেন।
দেখো কতগুলো খুলে দিল, দেখতে পাচ্ছ?
এই দেখেন,
বাহ, এটা লালের ওপর আসছে, পুরো বডিটাই এরকম।
এটা লালের উপর আছে, আর পুরো বডি এরকম।
এর তো ব্লাউজ পিস হয় না, সবাই জানো তো।
না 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 না,
লালের ওপর এটা আসছে, আর এটা
এটা হচ্ছে বাটল গ্রিন।
এটা হচ্ছে যেটা ইয়ে বলে আর কি, একটু তোলো দেখি এটা। এই ধরনের সুতির ঢাকায় যারা নিতে চাইবে মিনিমাম দশটা কালার তো পাবেই, তোমরা পনেরোটা কালার পর্যন্ত পেতে পারো। তো আমি কয়েকটা কালার তোমাদের খুলে এখানে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ভাই দেখিয়ে দিল কালারগুলো, একটা একটা করে কালার আছে এই ধরনের কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবে, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম।
এর উপরে পুজোর স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি, অষ্টমী কালেকশন।
অষ্টমী কালেকশন, যারা একটু সিল্কের উপর চাইবে, মানে ঠিক গরদ টাইপের, তাই তো?
যারা সিল্কের উপর চাইবেন, গরদ টাইপের, হ্যাঁ,
গরদের ওপর কি আসছে এটা?
এমব্রয়ডারি কাজ করা।
বোয়া, দেখে নাও, ওটা বডি, আর এটা আঁচল।
এই দেখুন, এটা বডি পাবেন, এটা আঁচল পাবেন।
এই যে এই যে আঁচল, আঁচলটা এমনি করে পাতো, এমনি করে পাতো, এটা আঁচল।
এই যে আঁচল, তুলুন একটু তুলুন, ব্যাস ব্যাস। এটা আঁচল পাবেন,
হ্যাঁ, এটা পুরো বডিতে আসবে, আর এটা আসবে পাড়।
এটা পুরো বডিতে কাজ। হ্যাঁ, আর এইটারই স্পেশাল ব্লাউজ পিস আলাদাভাবে রাখা আছে, এটা ব্লাউজ পিস।
দেখে এইটা হচ্ছে ব্লাউজ পিস। বাহ, পূজা স্পেশাল শাড়ি।
এগুলো পুরো হোয়াইটের উপরই আছে। এই দেখুন,
এগুলো কত করে আসবে গো?
এটা দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
ছশো পঞ্চাশ টাকা। বাহ, এগুলো এক পিসের দামই তো বলছো।
এক পিসের দামই ছশো পঞ্চাশ টাকা।
দেখো ব্লাউজটাও বেশ সুন্দর, দেখে নাও, বেশ সফট আছে একদম, দেখো কোনো খড়খড়ে কিছু নেই, দেখে নাও একদম সফট।
একদম পুরো নরম সফট।
তো এই ধরনের অষ্টমী স্পেশাল তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, দেখে নাও। রিমঝিম
এমব্রয়ডারি, হ্যাঁ, রিমঝিমের ওপরে এমব্রয়ডারি করা কাজ।
এমব্রয়ডারি করা, শুধু তো রিমঝিম দেখেছি, এমব্রয়ডারি দেখিনি তো, নতুন এসছে না তাই।
হ্যাঁ, এমব্রয়ডারি করা। না, এটা নতুন, এটা নতুন এসেছে। এটা আপনি আঁচল পাবেন, এটা আঁচল পাবেন, আর এই এইটা পুরো বডি পাবেন, পুরো বডি,
এটা আঁচল আসছে, হ্যাঁ এটা পুরো বডি, নতুন কালেকশন। আরে ব্লাউজ পিস
পুরো নতুন কালেকশন। এই ব্লাউজ পিসও আছে, এই ব্লাউজ পিস আপনি পাবেন, ব্লু কালারই পেয়ে যাবেন।
মানে বডি বেসেস।
হ্যাঁ, বডি বডি পিসেস।
ওকে, তো এই সাইডে কিরকম রেঞ্জ আসছে?
এটা রেঞ্জ পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারির জন্য দামটা।
এমব্রয়ডারির জন্য দামটা।
ওকে, আটশো পঞ্চাশ।
এগুলো কালার আছে, আমি আর সব কালার দেখাচ্ছি না, জাস্ট হ্যাঁ,
কই দেখি কালার গুলো, বিভিন্ন এমব্রয়ডারি তো বিভিন্ন আছে, দেখে নাও। এই দেখো, এই একটা কালার, এই একটা কালার, এইট ফিফটি।
এগুলো কালার আছে।
আর কি কালার আছে? কটা কালার আছে? চারটে।
না না, এটা আট আট আটটা কালার আছে, আটটা আটটা
কটা কালার? আটটা কালার আছে। তো এই কালার গুলো দেখাও, নতুন আইটেম।
নতুন আইটেম। এই যে কালার,
বাহ, দেখে নাও, সাড়ে আটশোর রিমঝিম এমব্রয়ডারি করা, দেখে নাও, রিমঝিম লেখাই আছে, দেখে নাও।
এই যে
বাহ, এই আটখানা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও।
সাড়ে আটশো টাকায় দেখে নাও, অপূর্ব রিমঝিমের কালেকশন। তো আজকে ভাইকে দিয়েই ভিডিও শেষ করব। তো ভাই অফারটা এখনো কি চলছে?
অফারটা আমাদের অফার এখনো চলছে, আগে যে অফার ছিল সেই অফার এখনো চলছে।
যে তিন হাজার টাকার কেনাকাটার ওপর কেনাকাটা করলে
হ্যাঁ, তিন হাজার টাকা কেনাকাটা করলে ওপরে যে আমাদের টিফিনের আইটেম আইটেম ছিল সেটা আছে, এবং চারটের পর।
চারটের পর, হ্যাঁ
আর ছ হাজার টাকা কেনা, ছ হাজার টাকার উপরে কেনাকাটা করলে একটা সিল্ক একটা শাড়ি গিফট আছে, সেটাও আছে, সেটাও চালু আছে, এখনও চলছে।
হ্যাঁ সেটাও আছে, এখন চলছে। ওদের শুনে নিলে এখনো চলছে। তাই পুজো কালেকশনের জন্য অবশ্যই এখানে আসবে।
হুম,
যে দামগুলো দেখানো হলো এক পিসেরই দাম, এখানে কোনো বার্গেনিং হবে না।
সেই দামগুলো এক পিসেই দাম না না,
তো আমি যে ফোন নাম্বারে দিয়ে দেবো সেটা অনলাইন অফলাইন বিভিন্ন ভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। চলো ভাই আজকের মতো ভিডিওটা, আবার নতুন কালেকশন এলে
এখানেই শেষ করলাম। নতুন কালেকশন আমাদেরকে অবশ্যই দেখাবো।
আচ্ছা চলো শেষ করছি।